বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم إن الله عليم خبير। আল্লাহ বলছেন যে হে মানুষ, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি এক পুরুষ ও এক নারী হতে, পরে তোমাদেরকে বিভক্ত করেছি বিভিন্ন জাতি ও গোত্রে, যাতে তোমরা একে অপরের সাথে পরিচিত হতে পারো। তোমাদের মধ্যে ওই ব্যক্তি আল্লাহর নিকট অধিক মর্যাদা সম্পন্ন যে অধিক আল্লাহ পাককে ভয় করে, আল্লাহ ভীরু। আল্লাহ পাক সবকিছু জানেন, সবকিছুর খবর রাখেন। মানুষ হিসাবে সকলের অধিকার সমান, এক নেকটিতে সোনা ওজন করার মতো। কিন্তু অনেক মানুষ তা ভুলে বসে কেন? প্রকৃত মানুষের মানু মনুষ্যত্বের বিকাশ কি তার গোত্রের চামড়াতে হয়? মানুষ কি রূপে সীমাবদ্ধ? যারা কুৎসিত তারাই কি অপদার্থ? নারী সম্পর্কীয় কথা নেওয়া যা কিছু, নারী সম্পর্কীয় কথা নেওয়া যা কিছু আলোচনা করে। কোন রূপ মুগ্ধ যুবক কোন অপরূপ সুন্দরী যুবতীকে বিবাহ বন্ধনে বেঁধে আনল, তাতে তার সুখ আনন্দের কথা কি বলতে হয়। কিন্তু শ্বশুর বাড়ি গিয়ে বুঝতে পারল তার স্ত্রীর রূপের সনাতক সে কেবল একা নয়, বরং আরো অনেকে আছে যারা তার রূপ সাগরে সাঁতার কাটে। তখন কি স্বামীর মন তা মেনে নিতে পারে? তখন কি তা ঈর্ষা, রাগ ও ঘৃণা রূপসীর রূপ চাপা দিতে পারে? অবশ্যই না। তখন তার চটে যাওয়া ফেটে যাওয়া মন স্ত্রীর রূপ প্রলোভে স্বাভাবিক হতে পারে না। সুতরাং মানুষের রূপটাই আসল নয়, গুণটাই হলো আসল। কবি বলেছেন, মাংস রাধার কি বা মজা যদি না থাকে নুন, রূপ স্মৃতি কিবা মজা যদি না থাকে গুণ। হাদিসে আছে, আল্লাহর রাসূল বলেছেন, মহিলাদের চারটি জিনিস দেখে বিবাহ করো যুবক। মহিলাদের চারটি জিনিস দেখে বিবাহ বন্ধনে আবদ্ধ হও, বিবাহ করা হয়। তার এক নাম্বার হলো সম্পদ, দ্বিতীয় নাম্বার হলো উচ্চ বংশ আপনার, তারপরে রূপ, তারপরে দিনদারি, চতুর্থ নাম্বারে দিনদার দেখে তুমি দিনদার মহিলা পেতে সফল হও। তোমার হাত ধুলি ধূসরিত হোক, অর্থাৎ যখন কেউ কোনো অজানা অচেনা পরিবেশ থেকে কোনো অপরিচিত নারীকে অর্ধাঙ্গিনী করে বধূ বেশে আপন ঘরে আনার ইচ্ছা পোষণ করবে, তখন সে তার ধর্ম দিনদারি পরীক্ষা করে নাও। এটা আল্লাহর নবী বলেছেন, রূপসী ও ধনবতী দেখেই কান্ত হয় না, বরং বংশরূপ ধন না থাকলেও দিনদারকে আল্লাহর নবী প্রাধান্য দিতে বলেছেন। দিনদার নারীকে তোমার জীবনের শরীক করে বন্ধু বানিয়ে নাও। অবশ্য দিনদারির সাথে যদি উক্ত তিন প্রকার সম্পদ অথবা তার কিছুও থাকে, তবে তা তো সোনাই সুহাগা। রূপসী স্বামীকে, রূপসী নারী স্বামীকে আনন্দ দিতে পারে না, অবশ্য গুণবতী পূর্ণ আনন্দ সক্ষম, আনন্দ দিতে সক্ষম হয়। রূপের গৌরবে তাপে স্বামীর মনের জমি তেতে উঠতে পারে, কিন্তু গুণের স্নিগ্ধ জ্যোৎস্নায় যে জমি মনোরম পুষ্পদান হতে পারে। নারী শান্তি দায়িনী নয়, পূর্ণময় নারী শান্তি দায়নী। গুণবতী স্ত্রী সংসারের সবচেয়ে উৎকৃষ্ট সম্পদ। এই জন্য কবি বলেছেন, রমণীর গুণে সংসার সুখী হয়। আল্লাহর নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়াও তার সব কিছু উপভোগ্য বস্তু, দুনিয়ার উপভোগ্য বস্তু সমূহের মধ্যে সর্বাপেক্ষা শ্রেষ্ঠ বস্তু হলো পুণ্যময়ী স্ত্রী। জ্ঞানীগণ জ্ঞানীগণ বলেন, রূপ দিয়ে ফুল ও প্রজাপতির বিচার করো, কিন্তু কোন মানুষের বিচার তার রূপ দিয়ে করো না, কারণ রূপ থাকলে মানুষের মানু মনুষ্যত্বা থাকতে পারে।
মনুষ্যত্ব না থাকতে পারে, মানবের মানবতা তার রূপের মাঝে বিকশিত হয় না, মানবতার বিকাশ ঘটে মানবের চরিত্রে ও ব্যবহারে। রূপের প্রতিদ্বন্দ্বিতায় গুণই বিজয়ী। রূপের ব্যবহারের মাঝে কারো গুণ না থাকলে সে সম্মানযোগ্য নয়, বরং একমাত্র গুণ ধরই সম্মানের পাত্র, যদিও সে দেখতে সুন্দর না হয়। হযরতে বেলালের কথা মনে পড়ে গেল ইসলাম দরদি ভাই বন্ধু আমার। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মসজিদে মুয়াজ্জিনের পদ পদ অলঙ্কৃত করেছিলেন, অথচ তিনি ছিলেন কালো কুৎসিত কৃষ্ণকায় একজন দাস। তিনি আফ্রিকার হাবস দেশের নিগ্রো দাস ছিলেন ঠিকই, কিন্তু সম্মানে ছিলেন অতি উচ্চ, আর তা ছিল তার গুণের মহিমায়, রূপের গরিমায় নয়। বলা বাহুল্য, প্রত্যেক গুণধর চরিত্রবান ব্যক্তি উপযুক্ত মর্যাদা লাভ করতে পারে, কোন সুন্দর বা সুন্দরী নয়। আর এজন্যই ইসলামে একজন কালো কুৎসিত কৃষ্ণকায় নিগ্রো ও রাজার আসন অলঙ্কৃত করতে পারে করতে অলঙ্কৃত করতে এবং আনুগত্যের উপহার পেতে পারে। আল্লাহর নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি একজন নাক কাটা হাবশি আফ্রিকান কালো কুৎসিত কৃষ্ণকায় কৃতদাস তোমাদের নেতা নেতৃত্বে আমির রূপে নির্বাচিত হয়, তবুও তার কথা তোমরা মান্য করো, তার আনুগত্য করো, যতক্ষণ সে আল্লাহ পাকের কিতাব দ্বারা তোমাদের মাঝে নেতৃত্ব দেয়। একদা নাক্ষার উজরি হযরত মুআবিয়ার নিকটে এলেন। নাক্ষার উজরি হযরত মুআবিয়ার নিকটে এলেন, তার গায়ে ছিল একটি আলখাল্লা জুব্বা। তা দেখে মুআবিয়ার মনে যেন তাচ্ছিল্য ভাব এলো। নাক্ষার সে কটা তার চেহারায় অনুমান করে নিলেন, বললেন, হে আমিনুল মুমিনিন, এ আলখাল্লা আপনার সাথে কথা বলবে না, আপনার সাথে কথা বলবে তার পরিধায়ী। অতঃপর তিনি এমন সুন্দর কথা বললেন যাতে হযরতে মুআবিয়া মুগ্ধ হয়ে গেলেন। তারপর যখন নাক্ষার উঠে গেলেন, তখন তিনি বললেন যে এমন মানুষ কখনো দেখিনি যে প্রথমে ঘৃণা হয় এবং পরে সম্মানার্হ হয়, তবুও মানব প্রকৃত এই যে সুন্দর পছন্দ করে, সুন্দর যে ধোকা ধোকা খায়। লোকে কালো পোশাক পরতে পছন্দ করে, কালো গোলাপ ভালোবাসে, কিন্তু মানুষের গায়ের কালো রং পছন্দ করে না। কবি বলেছেন, কালো চোখের তারা দিয়ে সকল ধরা দেখি, কালো দোয়াতের কালি দিয়ে কিতাব কোরআন লেখি। কালো চোখের তারা দিয়ে সকল ধরা দেখি, কালো দোয়াতের কালি দিয়ে কিতাব কোরআন লিখি। অথচ কালো মানুষটিকে পছন্দ হয় না, ব্রহ্ম দেহের বাহ্যিক রূপ নয়, বরং আত্মার সৌন্দর্য মানুষকে পরিপূর্ণতা দান করে। সোনার পাত্রে শুয়োরের মাংস হলেও তা তো ইসলাম দরদে ভাই বন্ধুরে আমার সর্বদা হামেশাই সেটি হারাম। দেখিতে পলাশ ফুল অতি মনোহর, গন্ধ বিনে কেহ নাহি করে সমদর। যে ফুলের সুবাস নেই কিসের সে ফুল, কদাচ তাহার প্রেমে মজে না বুলবুল। গুণের গুণ চিরকাল দিবা বিরাচিতি রয়, তুচ্ছ রূপ দুই দিনে ধূলিসাৎ হয়। অবশ্য গুণ থাকলে পছন্দে কোনো পার্থক্য হয় না। কবি বলেছেন, যে মূর্তি নয়নে জাগে সবই আমার ভালো লাগে, কেউ বা দিব্যি গৌরব, কেউ বা দেবে কালো।